Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
মহাবিশ্ব যোগ, বই পড়া যোগ, দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, ধীর অবলিক দ্রুতলয় যোগ করো, দম যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, শোয়া বসা অবলিক দাঁড়ানো যোগ করো। যোগের সময় উত্তম শব্দ অবলিক বাক্য বলার সুযোগ থাকলে বলো, যোগের সময় সঙ্গীত শোনার সুযোগ থাকলে শোনো। এখন যোগ করো, গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, ধীর লয় অবলিক দ্রুত লয়ে যোগ করো, দম যোগ করো, শোয়া বসা অবলিক দাঁড়ানো যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো। আরামদায়ক আসনে বসো। যোগী নির্বাচিত শিক্ষামূলক বই হতে নির্বাচিত অনুচ্ছেদ অবলিক অনুচ্ছেদগুলো নীরবে অবলিক উচ্চস্বরে অধ্যয়ন করবে এবং অবলিক অথবা যোগগুরু নির্বাচিত শিক্ষামূলক বই হতে নির্বাচিত অনুচ্ছেদ অবলিক অনুচ্ছেদগুলো উচ্চস্বরে পড়বেন। যোগী যোগগুরুর সাথে সাথে উচ্চস্বরে পড়ুন, বই সাথে রাখো। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। God bless all. স্রষ্টা সবার মঙ্গল করুন। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, MOHABISHSHO MEDITATIONS INTERNATIONAL, Mohabishsho centre, Dhaka, Bangladesh. যোগ সমাপ্ত।
Happy every day to all. Happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।